তোমার নির্মল খুব সুন্দর।
মা, আসলে আমার বাড়ির কথা খুব মনে পড়ছে, তাই জন্য আমি কিছুদিনের জন্য আমার বাড়িতে যাচ্ছি।
ওর সাহস দেখো, নিজে থেকেই বাপের বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিল। আমাকে জিজ্ঞেস করলো না, অনুমতিও নিল না। ব্যাস ব্যাগ গুছিয়ে চললেন। নাহার বাড়িতে নেই, তাই কাজে ফাঁকি দেওয়ার খুব ভালো উপায় খুঁজেছে রুহি।
আহা, বৌমা, আমার জন্য একটু বামটা নিয়ে এসো।
হ্যাঁ মা, এক্ষুনি নিয়ে আসছি।
থাক থাক, এখন তো যাচ্ছ বাপের বাড়ি, ওখানে গিয়ে আবার যেন কোনো সমস্যা করো না। ওখানে তুমি শান্তিতে থেকো। রুহি, বাপের বাড়ি গিয়ে যেন কাউকে বলো না যে আমি তোমাকে ওখানে যেতে বলেছি। বলো যে তুমি নিজেই এসেছো। তা না হলে তোমার দিদিমা আবার একটা ঝামেলা তৈরি করবে, আর তারপর বৌমাও তো রাগ করবে না, বুঝেছ?
রুহি, তুমি সাবধানে বাড়ি যাও, কোনো কিছুর চিন্তা করবে না, আমি আছি তো। আমি চেষ্টা করব যাতে তোমার সব দায়িত্ব আমি ভালোভাবে সামলাতে পারি। দায়িত্ব মানে আমি বলতে চাইলাম শুধু আর শুধুমাত্রই নাহারের কথা।
বৌদি, তুমি দাদার সাথে কথা বলেছ? ওনাকে বলেছ?
সমর দাদা, আসলে নাহারবাবু কিছুটা জানেন, বাকিটা আমি পরে কথা বলে নেব, তুমি চিন্তা করো না।
বৌদি,
সমর দাদা, আমি কিছুদিনের মধ্যে চলে আসবো আবার। থাক না, আমি নিজের জিনিস নিজে নিয়ে যেতে পারবো।
রুহি, তুমি চলে তো যাচ্ছ, কিন্তু এই বাড়িতে আর কখনোই ফিরে আসতে পারবে না, এটা আমি কথা দিলাম। তাই সারা জীবনের মতো গুড বাই।
আমি নাহারবাবুকে কথা দিয়েছি বলে বাধ্য হয়েছি, সেই জন্য এখন এখান থেকে যাচ্ছি। আর খুব তাড়াতাড়ি আমি এখানে ফিরে আসব। আর যখন ফিরবো তখন আমার বাড়িতে সবকিছু ঠিক করেই আসবো।
ওয়াও দিদা, এত ভালো ভালো খাবার আমার জন্য তো কখনো বানাওনি, কিন্তু আজ কিভাবে?
এই আবার কি কথা, কখনো বানাইনি মানে? আজকে আমার খুব ইচ্ছে হলো তাই বানিয়ে ফেললাম আমি।
সারপ্রাইজ!
রহিমা, তুই এখন হঠাৎ করে এইভাবে?
কেন দাদু, আমি কি নিজের বাড়িতে হঠাৎ আসতে পারি না?
তেমন কথা নয় মা, যখন খুশি আসতে পারিস তুই। যদি আমাদের কাউকে একটু জানাতিস, কেউ গিয়ে তোকে নিয়ে আসতে পারত।
দাদু, যদি বলে দিতাম তাহলে সারপ্রাইজ কি করে হতো? আমার তোমাদের জন্য খুব মন খারাপ করছিল, তোমাদেরকে দেখতে ভীষণ ইচ্ছা করছিল, সেজন্য তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি।
রুহি ফিঙ্গারটা ক্রস করে রেখেছে, তার মানে রুহি মিথ্যে কথা বলছে। আমার জন্য রুহিকে বাড়ি থেকে বার করে দেয়নি তো?
ভালো করেছিস রে মা, এসেছিস। সর্বদা ভালো থেকো।
রুহি,
বাবা, এটা তোমার বোন, বাড়িতেই থাকবে। অতিথি এসেছে, তার সঙ্গে কথা বলো। আমরা সবাই আছি তো রুহিকে দেখার জন্য।
ঠাম্মি কতদিন পরে রুহি বাড়িতে এলো, ওর সাথে তো কথা বলতে দাও আমাকে।
আচ্ছা যাও বাবা যাও।
রুহি,
এই মেয়েটা যখনই আসে কোনো না কোনো একটা ঝামেলা নিয়ে আসে। জানি না এবার আবার কি ঝামেলা নিয়ে এলো। আমি তো চেয়েছিলাম সবার মন যেন মালিশকার দিকেই থাকে, কিন্তু এখন সবাই তো রুহির চারপাশে ঘুরে বেড়াবে। আমি পিঙ্কু আর মালিশকার সম্পর্কটা কি করে যে এগোবো।
রুহি দিদি হঠাৎ চলে এলো, ভগবান করুক ওর বাড়িতে যেন সব ঠিক থাকে।
কেমন আছিস?
আমি ভালো আছি।
আচ্ছা সত্যি করে বলতো, বাড়িতে সবকিছু ঠিক আছে?
হ্যাঁ পিঙ্কু দাদা, সব ঠিক আছে। আসলে নাহারবাবু কিছু কাজে বাড়ির বাইরে গেছেন, আমার তোমাদের কথা খুব মনে পড়ছিল, সেই জন্য আমি ঠাকুমা আর মায়ের পারমিশন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
এটা খুব ভালো করেছিস তুই।
ভালো আছিস তো?
হ্যাঁ ঠাম্মা, তুমি ভালো আছো?
একদম।
ঠাম্মা, উনি কে?
এ হলো মালিশকা, আমার বন্ধুর মেয়ে। এখন কিছুদিন আমাদের সঙ্গে এ বাড়িতেই থাকবে। মালিশকা, এ হলো রুহি। তুমি জানো তো ওর বিয়ে খুব বড় পরিবারে হয়েছে। গোয়েঙ্কাদের নাম শুনেছ নিশ্চয়ই তুমি? ওদের বাড়ির বউ ও।
ও, the গোয়েঙ্কাস, ইয়েস ইয়েস, অনেক শুনেছি ওনাদের ব্যাপারে।
নমস্কার।
হাই।
হাই। প্রথমবার দেখা হচ্ছে, কিন্তু তা খুব চেনা চেনা কেন লাগছে ওনাকে?
রুহি দিদি আবার আমায় চিনতে পারেনি তো? আপনারা কথা বলুন, আমার স্কিন কেয়ারের সময় হয়ে গেছে, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
পলক বৌদি কোথায়?
পলক কে?
ও ও ও কেউ না, এই বাড়ির একজন সাধারণ সদস্য। তুমি যাও, তোমার স্কিন কেয়ারের সময় হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে।
কি হলো ঠাম্মা, তুমি পলক বৌদির ব্যাপারে সবকিছু বললে না কেন? কোথায় পলক বৌদি? পিঙ্কু দাদা, পিঙ্কু দাদা, কেউ একটু আমায় বলবে কি হয়েছে, কি ব্যাপার, কোথায় পলক বৌদি?
মারে, আসলে পলক খুব অন্যায় কাজ করেছে।
পলক, সত্যি করে বলো, তুমি সত্যি প্রেগনেন্ট কি না?
আজকের পর তোমার আমাদের পরিবারের সঙ্গে, আমার পিঙ্কুর সঙ্গে কোনো সম্পর্ক থাকলো না। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
আমি এক্ষুনি পলক বৌদিকে ফোন করছি।
আমার মাথার দিব্যি দিচ্ছি সবাইকে, যদি খবরদার কেউ ওর নামও মুখে এনেছো তাহলে। আর তুই, আরে ভাই, নিজের ঘরটা তুই সামলা না, এটা আমার বাড়ি, আমি জানি কি করে সামলাতে হয়। এতদিন তো সামলে এসেছি, সামনেও সামলাবো। আমি চাই না যে আমার পিঙ্কু আবার ওই কষ্ট ভোগ করুক, ওর কথা মনে পড়ুক, আমি একদম চাই না। তাই জন্য ওর নাম কেউ এই বাড়িতে নেবে না। আজ তো বেঁচে গেছি কোনো মতে, কিন্তু খুব তাড়াতাড়ি মালিশকার পিঙ্কুর বিয়েটা দিয়ে দিতেই হবে।
রুহি এই বাড়ি থেকে বিদায় হলো। রুহি নামের সমস্যা অবশেষে গেল।
গেল। ঠাম্মি ঠাম্মি ঠাম্মি, আমাকে একটা চিমটি কাটো তো, আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
এটা কোনো স্বপ্ন নয়, এটা সত্যি।
না না, ও মাই গড, ঠাম্মি ঠাম্মি আরো একবার ডান্স। ইয়ে, thanks, cheers.
রুহিকে তো আমরা এখান থেকে তাড়িয়ে দিয়েছি, কিন্তু আমাদের এমন কিছু করতে হবে যাতেও আবার ফিরে না আসতে পারে। শনির এটাই যেন মনে হয় যে রুহি ওর কথায় অভিমান করে নিজের ইচ্ছায় এই বাড়ি থেকে চলে গেছে।
হ্যাঁ, আর ওখানে যেন রুহির এটা মনে হয় যে সোনি আন্টি এখনো ওকে ঘৃণা করে, যাতে এরপরও কখনোই আর ফিরে না আসে।
কে? রুহি বাপের বাড়ি চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে। আমাকে জিজ্ঞেস করেনি, অনুমতিও নেয়নি। ব্যাগ গুছিয়ে এসে বলল বাপের বাড়ির কথা মনে পড়ছে, আর চলে গেল। রুহিকে দুটো কথা কি শুনিয়েছি, ও রাগ করে বাপের বাড়ি চলে গেল। নাহারের আসার অপেক্ষা করতে পারত।
দেখো, তুমি শান্ত হও, আমি নরেশবাবুকে একটা ফোন করছি, হয়তো কোনো সমস্যা হয়েছে।
তোমার কারোর সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই। রুহি নিজের ইচ্ছেই গেছে, নিজের ইচ্ছেই ফিরে আসবে। আমি রুহিকে যেতে আটকাইনি, আর ফিরে আসতেও আটকাবো না। নাহার? হ্যাঁ নাহার,
ছোট মা, তোমার শরীর কেমন আছে এখন?
আমি ভালো আছি রে বাবা। তুই এখানকার চিন্তা করিস না, নিজের কাজে মন দে। হ্যাঁ,
ছোট মা, আমি জানি যে তুমি রুহির উপর রেগে আছো, ও অনেকগুলো ভুল করে ফেলেছে। আমি ওকে বুঝিয়েছি, আর ও অবশ্যই চেষ্টা করছে ওর ভুলগুলোকে শুধরে নেওয়ার। শুধু তোমায় একটা অনুরোধ করব যে তুমিও খোলা মনে আর সুবিচার করে ওর এই চেষ্টাকে বোঝার চেষ্টা করবে, মানিয়ে নেওয়ার চেষ্টা করবে।
আরে নাহার বাবা, তুমি চিন্তা করো না, আমি এসে গেছি, সব সামলে নেব। তুমি মন দিয়ে তোমার কাজ করো।
বাবা, প্রণাম নিও,
রাখছি।
খেয়াল রেখো।
তুমি দেখলে তো, রুহি নাহারকে কিচ্ছু বলেনি, আর তুমিও আমাকে নাহারকে কিছু বলতে দিলে না। এটা ঠিক করলে না তুমি।
দেখো সনি, এই সময় ফোনে কথা বললে আরো সমস্যার সৃষ্টি হবে। রুহি নাহারের সাথে দেখা করে নিজেই সব বলবে। ব্যাস, ততক্ষণ ধৈর্য ধরো।
জুহি, জুহি, তুই এসব কি করছিস?
আমার ভুলের শাস্তি তুই পাচ্ছিস তাই না রুহি? আমি জানি, আমি ওনাকে বলেছিলাম যদি আমি ওই অপরাধীকে না আনতে পারি যে গুরুমার সাথে আছে, যা বলবেন তাই করব। এই জন্য আমার ভুলের শাস্তি তোকে দিচ্ছে, তাই না রুহি?
না জুহি, তেমন কিছু নয়।
এমনটাই রুহি, আমাকে মিথ্যে বলবি না, আমি জানি। তুই আমার সাথে চল, আমি ওদের সাথে কথা বলে ক্ষমা চেয়ে নেব, হাত জোড় করে পায়ে পড়ে ক্ষমা চেয়ে নেব, যাতে আমার ভুলের শাস্তি আমাকে দেওয়া হয়। কিন্তু আমার ভুলের শাস্তি তোকে পেতে দেব না রুহি। চল।
কোন ভুলের কথা বলছিস?
তুই রুহির শ্বশুর বাড়িতে গিয়ে কিছু গন্ডগোল করেছিস, যে কারণে রুহিকে এখানে আসতে হয়েছে?
আরে এটা কি বলছো তুমি প্রতীকের বাবা? আমাদের জুহি কোনো বাচ্চা মেয়ে নয় যে নিজের দিদির শ্বশুর বাড়িতে গিয়ে কোনো কাণ্ড ঘটাবে। বেকার ওর উপর দোষ দেওয়াটা বন্ধ করো। হ্যাঁ,
পুনম, আমি কোনো দোষারোপ করছি না। এই জুহি একটু আগেই বলছিল যে ও একটা ভুল করেছে, আমি সেই ব্যাপারেই জিজ্ঞেস করেছি। বল জুহি, কি হয়েছে? রুহি, তুমিই বলো মা, জুহি কোন ভুলের ক্ষমা চাইছিল তোমার কাছে?
দাদু,
দাদু দাদু, আরে তেমন কোনো কথাই নয়। এই জুহিও না এক নম্বরের পাগল মেয়ে। তুমি তো জানোই জুহির সঙ্গে সমরদাদার মাঝে মাঝে একটু ঝগড়া হয়, আর ও ভাবছে যে ওর কোনো ভুলের জন্য আমার পরিবার হয়তো আমার উপর রেগে আছে, যেখানে এরকম কোনো ঘটনাই ঘটেনি। জুহি, তুই যেমনটা ভাবছিস তেমনটা নয়, তোর জন্য কিচ্ছু হয়নি। আমি আমার নিজের ইচ্ছে এখানে এসেছি। দাদু, আচ্ছা বিয়ের পরে কি মেয়েরা নিজের ইচ্ছেতে নিজের বাড়িতে আসতে পারে না?
না মা, এটা তোমারও বাড়ি, যখন খুশি আসতে পারো, যতদিন ইচ্ছে থাকতেও পারো। ব্যাস, তোমাদের খুশিতেই আমরাও খুশি থাকব।
জুহি একটা কিছু কাণ্ড করেছে যার জন্য রুহি এখানে ফিরে এসেছে। যাকে এই রুহিকে তো আমি শ্বশুর বাড়িতে পাঠিয়েই দেবো, কিন্তু ততক্ষণ একটু এইটার সুযোগটা কেন নেব না? ওকে দিয়ে মালিশকার একটা পেন্টিং বানিয়ে নিই, তারপর পিঙ্কুর নাম করে মালিশকাকে ওই পেন্টিংটা দেব, আর মালিশকা খুব খুশি হয়ে যাবে।
নাহারবাবু, আমি জানি যে আমি অনেকগুলো ভুল করেছি, কিন্তু আমি সম্পূর্ণ চেষ্টা করব যে যখন আপনি বাড়ি ফিরবেন তখন যেন সবকিছু ঠিক হয়ে যায়, আমার আর মায়ের সম্পর্ক আবার যেন আগের মতো হয়ে যায়। আপনি শুধু নিজের খেয়াল রাখবেন। I will miss you.
রুহি, আমি জানি যে তুমি সবার ভালোর জন্যই ভাবো, কিন্তু জানি না কিভাবে সব উল্টে পাল্টে যায়। রুহি, তুমি আমার জীবন সঙ্গিনী, আর আমার পরিবার আমার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। আমি শুধু এটুকুই চাই যে তুমি আমার পরিবারের সঙ্গে পায়ে পা মিলিয়ে চলো, যাতে তোমার আর আমার পরবর্তী পথ সুপ্রশস্ত হয়ে যায়। আর আমার তোমার উপর বিশ্বাস আছে যে তুমি সবকিছু একাই সামলে নিতে পারবে। একবার রুহিকে ফোন করে নি। আরে, এই রুহির ফোনটা অফ আসছে কেন? কোনো ব্যাপার নয়, পরে করে নেব।
ফোন তো অফ হয়ে গেছে, একটু চার্জে দিয়ে নাহারবাবুকে ফোন করে নি। নাহারবাবু ফোন কেন ধরছেন না?
রুহি, এই নে, এটা মালিশকার একটা ছবি, এর থেকে একটা ভালো পেন্টিং বানিয়ে ফেল, নে।
কিন্তু কেন ঠাম্মা?
আরে কেন, কিসের জন্য, এসব প্রশ্ন তুমি আর আমাকে করো না। হ্যাঁ, আমি বলেছি ছবিটা এঁকে দিতে, তাই এঁকে দেবে। অতিথিও কদিনের জন্যই তো আমাদের বাড়িতে এসেছে। আমার মনে হলো ওকে একটা খুব অন্যরকম একটা উপহার দেওয়া হোক, তা সেই উপহারটা যদি ওরই একটা সুন্দর পেন্টিং বানিয়ে দেওয়া হয়, তাই একটা পেন্টিং ওর বানিয়ে ফেলো। আর শোনো, নিজের নামটা লিখো না ওতে, হ্যাঁ, নামটা লিখে ফেললি বড্ড কিরম সস্তা সস্তা দেখায়। নাম ছাড়া পেন্টিং অনেক দামি মনে হয়, বুঝেছ? বানাও।
ঠিক আছে ঠাকুমা, আমি কালকের মধ্যে বানিয়ে দেব।
কাল নয়, আজই বানাতে হবে পেন্টিংটা।
আজ?
আজই বানাতে হবে পেন্টিংটা। অতিথি এসেছে, তার মধ্যে তুমি এসে হাজির হলে, মানে চলে এলে, ভালো কথা, কিন্তু এটাও তো ভাবো যে ও কি ভাবছে। হতে পারে ওর মনে এটাও আসছে যে এই মেয়েটা নিজের বাপের বাড়ি চলে এলো, এরম নয় তো যে ওর শ্বশুর বাড়ির সঙ্গে কোনো লড়াই ঝগড়া হয়ে গেছে, কিংবা বরের সাথে বনিবনা নেই, ভাবতে পারে ও এসব।
কিন্তু ঠাম্মা, ও এমনটা কেন ভাববে?
আরে রুহি, আরে সবার অধিকার আছে নিজের ইচ্ছে মতো ভাবার, যে যা খুশি ভাবতে পারে ভাই। আমি কি কারুর ভাবনায় লাগাম লাগাবো?
তুমি তো নিজের সংসার কোনোদিন সামলাতে পারোনি, আর আমার মনে হয় না ভবিষ্যতেও পারবে।